মোবাইলে স্ক্রিন রেকর্ড ভিডিও কিভাবে তৈরি করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এই মোবাইলে কিন্তু অলরেডি স্ক্রিন রেকর্ড ভিডিও কিন্তু রয়েছে। আমি যেখানে যাচ্ছি এইখানে কিন্তু একটা স্ক্রিন রেকর্ড ভিডিও কিন্তু হচ্ছে। তো আপনি কিভাবে আপনার মোবাইলটা দিয়ে এরকম স্ক্রিন রেকর্ড ভিডিও আপনি তৈরি করবেন। তো এইখানে মূলত এটা তৈরি করতে আপনাকে কোনো রকম অ্যাপের দরকার নেই, আপনি আপনার মোবাইলটা দিয়ে কিন্তু এই স্ক্রিন রেকর্ডটা কিন্তু করতে পারবেন। কারণ অ্যাপের অনেক রকম সমস্যা হয়, কোয়ালিটি ভালো আসে না, মানে আটকে আটকে যায়, অনেক সিন উঠে না, এরকম অনেক সমস্যা কিন্তু থাকে। তো আজকে আপনাকে যে সিস্টেমটা দেখাবো এই সিস্টেমে আপনি আপনার ইচ্ছা মতো একদম ভালো কোয়ালিটির স্ক্রিন রেকর্ড কিন্তু আপনি করতে পারবেন। কিভাবে করবেন আপনি এই কাজটি, তার জন্য আপনি কি করবেন, আপনার যে মোবাইল থাকবে, যার মোবাইলে থাকুক, আপনি কি করবেন এখান থেকে এই যে নোটিফিকেশন বার রয়েছে, আপনি কি করবেন এইটা এরকম টানবেন। তো যখন আপনি এটা এরকম টানবেন, এক একজনের এক এক রকম থাকে, কারো এইদিকে থাকবে, কারো এইদিকে থাকবে, কারো উপর নিচ থাকবে, যেভাবে থাকুক না কেন আপনার কাজ হলো এখান থেকে এই যে একটা অপশন রয়েছে রেকর্ড স্ক্রিন অথবা রেকর্ড ভিডিও অথবা স্ক্রিন রেকর্ড ভিডিও, এরকম অপশন কিন্তু থাকে অনেকের। তো আপনার কাজ হলো এইখান থেকে এই অপশনের উপরে ক্লিক করে ধরা, মানে একটু ক্লিক করে আপনি ধরে থাকবেন, ক্লিক করবেন না, ক্লিক করে ধরে থাকবেন। যখন এখানে ক্লিক করে ধরে থাকবেন আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনার কাজ হলো এখান থেকে দেখবেন এই যে রেকর্ড সাউন্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই জায়গায় একটি ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনার কাজ হলো এখান থেকে দেখবেন এই যে সিস্টেম অডিও এরকম একটা অপশন থাকবে। যদি আপনি এইখানে সিলেক্ট করে দেন তাহলে আপনার মোবাইলের ভিতরে যে সাউন্ডগুলি থাকবে শুধুমাত্র স্ক্রিন রেকর্ডে ওই সাউন্ডগুলি কিন্তু উঠবে, আর বাইরে যে সাউন্ডগুলো হবে ওইগুলো কিন্তু আপনার এই যে স্ক্রিন রেকর্ড থাকবে এখানে কিন্তু উঠবে না। আর যদি আপনি এখান থেকে নিচে রয়েছে মাইক্রোফোন অডিও এখানে সিলেক্ট করে রাখেন তাহলে এখান থেকে আপনার মোবাইলে যেটা বাজবে এবং বাইরে থেকে যে আওয়াজটা আসবে সমস্ত কিছু কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডে কিন্তু বাজবে, সাউন্ডটা কিন্তু থাকবে। তারপরে এখান থেকে দেখবেন এই যে নান, যদি আপনি এইখানে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার কোনো রকম সাউন্ড কিন্তু হবে না, ভিতরে সাউন্ড হবে না, আপনার মোবাইলের সাউন্ড হবে না, বাইরে থেকে যা সাউন্ড হবে ওইটাও কিন্তু হবে না। আপনার যেটা প্রয়োজন আপনি এইখান থেকে ওইটা সিলেক্ট করে নেবেন। তো এইগুলো এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি কি করবেন, তো এইখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন পিকচার কোয়ালিটি এরকম একটা অপশন থাকবে। তো আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন লো কোয়ালিটি এবং এখান থেকে রয়েছে আপনার হাই কোয়ালিটি। তো যদি আপনার এখান থেকে লো কোয়ালিটি সিলেক্ট থাকে অবশ্যই আপনি এখান থেকে হাই কোয়ালিটি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে এগুলো সিলেক্ট করে দেওয়ার পর আপনার এখান থেকে কাজ শেষ। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার এই যে নোটিফিকেশন বার রয়েছে এখান থেকে আপনার এই যে স্ক্রিন রেকর্ড ভিডিওটা থাকবে এইখানে ক্লিক করলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড কিন্তু শুরু হয়ে যাবে। তো শুরু হয়ে যাওয়ার পর আপনার যতক্ষণ প্রয়োজন আপনি স্ক্রিন রেকর্ড করবেন। তারপর আপনাকে একটি গোলাকার চিহ্ন দেওয়া হবে, ওই চিহ্নের মধ্যে যদি আপনি এরকম স্ক্রিনে কিন্তু থাকবে, তো ওই স্ক্রিনের ভিতরে যদি আপনি গোলাকার চিহ্নের ভিতরে ক্লিক করে দেন, যেটা রেকর্ড হচ্ছে আপনি দেখতেই পারবেন। আমি এখানে দেখাতে পারছি না, তার কারণ আমার কিন্তু অলরেডি স্ক্রিন রেকর্ড কিন্তু হচ্ছে। আপনার যখন স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনার একটি স্ক্রিন রেকর্ড কিন্তু কর্নারে কিন্তু দেখাবে যে আপনার স্ক্রিন রেকর্ড হচ্ছে। তো ওইখানে আপনি ক্লিক করলে কিন্তু পরবর্তীতে আপনার স্ক্রিন রেকর্ডটা কিন্তু আপনি সেভ কিন্তু করতে পারবেন আপনার গ্যালারিতে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।